থেকে শুরু করে আরো যে সমস্ত রাষ্ট্রগুলি সহায়তা করছে ইসরায়েলকে, তাদের তার চেয়েও আমি বেশি ঘৃণা করে আমাদের সেই মুসলিম শক্তিশালী দেশগুলিকে, সেই শক্তিশালী দেশগুলির রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানদেরকে তার চেয়েও বেশি ঘৃণা করি। তাহলে এই সামান্য এই ইসরায়েলের এতটুকু একটা এলাকার মধ্যে সামান্য জনসংখ্যা নিয়ে পুরো মিডল ইস্টকে যেভাবে ধ্বংস করে চলেছে, মুসলিম রাষ্ট্রগুলি চেয়ে চেয়ে দেখছে, তারা নিজের মধ্যে হানাহানিতে লিপ্ত রয়েছে। যে কোনো একটা রাষ্ট্র যদি প্রতিবাদ করে তাহলে পরে কিন্তু এই ধ্বংসযজ্ঞ বন্ধ হয়ে যেত, তো তা কিন্তু হচ্ছে না। এটা ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। আমাদের সরকারের একটা বক্তব্য দেখলাম, সত্য কিনা যায় না ফেসবুকে, ওটা ফিলিস্তিন আর ইসরায়েল আভ্যন্তরীণ ব্যাপার না, এটা ফিলিস্তিন ইসরায়েল আভ্যন্তরীণ ব্যাপার না, এটা আমাদের বলতে হবে, স্পষ্ট করে বলতে হবে। এটা আমরা একটা মুসলিম দেশ হিসাবে আমাদের দেশের সরকারকে প্রতিবাদ করতে হবে। কে খুশি হলো আর কে খুশি হলো না, কে বেজার হলো আর কে বেজার হলো না, সেই মুখ চাওয়া আমাদের কোনো সুযোগ নেই, প্রতিবাদ করতে হবে। আজকে এর আগে আমি দেখেছি সেই আহ্বান জানাতে ইচ্ছা হচ্ছে, যখন ইয়াসির আরাফাত বেঁচে ছিলেন তখন বাংলাদেশ থেকে হাজার হাজার যুবকরা সেদিন গিয়েছিল ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে। আমার এলাকারও কয়েকজন গিয়েছিল, অনেকেই মারা গেছে, অনেকে ফিরে এসেছে। আজকে তেমন একটা ডাক দেওয়ার সময় এসেছে, কিন্তু আধুনিক মারণাস্ত্র আর বোমার কাছে বাংলাদেশ থেকে যে লক্ষ লক্ষ যুবক যায়, সেখান থেকে ফিরে আসা মুশকিল, এবং ইসরায়েলকে ধ্বংস করা সেখান থেকে অবশ্যই কঠিন ব্যাপার। তাই সেই ডাক না দিয়ে আমি পরিষ্কার করে বলতে চাই, গতকাল যে ঘটনা ঘটেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে হামলা হয়েছে, এই হামলা অবশ্যই বন্ধ করতে হবে। আমরা সবাই, আমি অন্তত আজকে এই প্রেস কনফারেন্সে দাঁড়িয়ে বলছি, এই এই ইসরায়েলের যত প্রোডাক্ট আছে, যে ধরনের প্রোডাক্ট থাকুক না কেন, আমি আজকে থেকে অনেক আগে থেকে আমি বর্জন করেছি। যেদিন থেকে ওরা আমাদের ফিলিস্তিনি ভাইদের অত্যাচার নির্যাতন শুরু করেছে, আজকে আমরা সবটাই ফিলিস্তিন যদি কোকোকোলা খাই, আমি মনে করি হারাম খাচ্ছি। এইভাবে প্রয়োজন কোনো জুতা পরে মনে করি পায়ে একটা আগুনের একটা ইয়ে কুণ্ডলি নিয়ে আমি রাস্তায় হেঁটে বেড়াচ্ছি। আমরা সবটাই সিদ্ধান্ত নেই, পৃথিবীর যত মুসলমান আছে ওদের বয়কট করি, ওদের পণ্য আমরা বয়কট করি, ওদেরকে আমরা ঘৃণা করি। আর যে সমস্ত দেশ সহায়তা করছে তাদেরকে বলতে চাই, আর কত আর কতদিন দেখবেন সমস্ত মানুষ মারা গেলে তারপরে শান্তি ফিরিয়ে আসবেন, তারপরে যুদ্ধ বন্ধ করবেন। যুদ্ধবিরতি চলছে, তারপরেও সেখানে হত্যা চলছে। গতকালে শতাধিক নারী শিশুকে হত্যা করেছে। আমি আমার বক্তব্য বাড়াতে চাই না, সরকারকে বলবো সোচ্চার হতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে। বাংলাদেশের মানুষ আজকে দলমত নির্বিশেষে রাস্তায় নেমে দিচ্ছে, আমরা তার প্রতিবাদ করব, সারা পৃথিবীর মানুষ প্রতিবাদ করব। যদি আমরা প্রতিবাদ করি, আমি বলতে চাই এই প্রেস দাঁড়িয়ে আমরাই দেখে যাবো ওই ইসরায়েল রাষ্ট্র একদিন হয়তো বা ধ্বংস হয়ে যাবে। যেমন ওদের ভূমি ছিল না, একসময় যেমন হিটলার তার সাত লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে হত্যা করেছিল, সেই দিন হয়তো আসবে, এমন শাসক এই পৃথিবীতে আসবে, ওই ইসরায়েলের ওই নেতানিয়াহু সহ যারা এই যুদ্ধকালীন সহায়তায় ধ্বংসকালীন সহায়তা ছিল, তাদের ধরে ধরে আন্তর্জাতিক আদালতে বিচার করে তাদের ফাঁসি দেওয়া হবে। শেষে আমি একটি কথা বলতে চাই, বাংলাদেশের ভিতর এখন অনেকটা অনেকটাই সুর পাচ্ছে কিছু কিছু সাংবাদিক, বয়স্ক সাংবাদিক এবং বিদেশ থেকে। আমি বলবো পরিষ্কারভাবে দেশের ভিতরে একটি অরাজকতা সৃষ্টি করা হচ্ছে, বিএনপির বিরুদ্ধে কথা বলা হচ্ছে। আজকে যদি ইস্যু না, তবু বলতে চাই আজকে যেখানে জাতীয় ঐক্যবদ্ধ হতে হবে, সেখানে কিছু কিছু সাংবাদিক বাইরের থেকে কিছু বয়স্ক পুরুষ নারী যেভাবে আমাদের নেতাদের নাম ধরে বক্তব্য দিচ্ছে, আমি পরিষ্কার করে বলতে চাই, ব্যক্তিগত আক্রমণ বন্ধ করেন, বিএনপির বিরুদ্ধে বক্তব্য দেওয়া বন্ধ করেন। বিএনপি দীর্ঘদিন অত্যাচার নির্যাতন সহ্য করে এখানে এসেছে। হ্যাঁ, বিএনপি কিছু কিছু মানুষ কিছু কিছু জায়গায় কিছু কিছু ঘটনা ঘটনা।